নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি সুজি দিয়ে দারুণ একটা পিঠের রেসিপি করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
প্রথমে আমি একটা কড়াই গরম বসিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কফি কাপের 1 কাপ দুধ। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, 5-6 চামচ হবে এখানে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খান। সামান্য একটু লবণ, কফি কাপের হাফ কাপ সুজি, 3টে এলাচ ভালো করে থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পরে আমি খোসাগুলো তুলে ফেলে দেবো। এখন সুজিটাকে জাল করে একটা ডোয়ের মতন করে নিতে হবে। 2 মিনিট জাল দেওয়ার পর কতটা ঘন হয়ে গেছে দেখুন। আরও আমাকে জাল দিতে হবে, একদম শক্ত করে নিতে হবে। আরও 2 মিনিট আমি জাল করে নেব। এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। সুজিটা আমি নামিয়ে নিয়েছি। এখন খুব গরম, হাত দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে নেবো, তারপরে সুজিটাকে ভালো করে মেখে নেবো। সুজিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন সুজিটাকে ভালো করে একটু মেখে নেব। 1-2 মিনিট ধরে ভালো করে একটু মেখে নিতে হবে। সুজিটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে লেচির মতন নিয়ে নেব। নিয়ে এরকম গোল করে নিলাম, একটু গর্ত করে বাটির মতন করে নিলাম। এখন আমি এর ভিতরে এই যে আমার নারকেল কুচি করা ছিল আগে, সেই নারকেলটাই আমি দিচ্ছি এর ভিতরে। আপনারা চাইলে এখানে নারকেলের পুর তৈরি করে নিতে পারেন, গুড় বা চিনি দিয়ে পুরের মতন করে নিতে পারেন। আমার কাছে নারকেলটা ছিল আগের, সেজন্য আমি নারকেলের কুচিটা দিয়ে দিচ্ছি। এমনি ভাজার সঙ্গে তো এমনি ভাজা হয়ে যাবে। আর কোনো কিছু না দিলেও হবে। ভেতরে যদি কোনো মনে করেন কোনো পুর দেবেন না, শুধু সুজি দিয়ে এরকম বলের মতন করে নিয়ে বানিয়ে নিতে পারেন। এরকম বলের মতন করে নিয়ে এখানে আমি তিল নিয়েছি, তিলের উপরে এইভাবে ট্যাপ করে দেবো। এইভাবে আমি বানিয়ে নেবো সবগুলো। যদি মনে করেন এর ভিতরে কিছু দেবেন না, নারকেল টারকেল, তাহলে শুধু এরকম বলের মতন করে নিয়ে তিলে কোট করে নেবেন। তাছাড়া যদি এর ভিতরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুরো দিতে পারেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি, দুই একটা এরকম গোল গোলও রেখেছি। কড়াইতে আমি তেল গরম বসিয়েছি। তেলটা হালকা গরম হলে তারপরে আমি একটা একটা করে ছেড়ে দেবো। এক পিঠ হালকা একটু শক্ত হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। এখন আমি উল্টে দিচ্ছি। হালকা শক্ত হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে।
উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচও আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। এই একইভাবে সবগুলো আমি ভেজে নেব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন অ্যাকাউন্টটিকে ফলো করার অনুরোধ রইল।